সারপ্রাইজ। কান্না করছো কেন? ঘুম থেকে উঠে কেউ কান্না করে নাকি? হ্যাঁ।
সম্প্রতি ছোট পর্দার অভিনেতা অপূর্ব ও তার ছেলে আয়াসের একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওটি ভাইরাল হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা ও সমালোচনার জন্ম দেয়। তো কয়েকদিন আগে ভিডিওটি আমিও দেখেছিলাম। দেখার পর আমিও আমিও অনেকটা আবেগে আপ্লুত হয়ে গেছিলাম। তো দেখলাম যে অপূর্ব কোথাও থেকে একটা আসছে, এসে বলতেছে যে আয়াস কোথায়? তো সবাই বলতেছে যে আয়াস তো রোমে। তো তারপর ও রোমে যায়, রুমে গিয়ে দেখে যে ও ঘুমিয়ে আছে এবং রুমের সবগুলো পর্দা টানানো। দেন পর্দাগুলো সরিয়ে ওকে গিয়ে একটা চুমু দেয়, দেন ওরে জড়িয়ে ধরে। ও তখন ঘুম থেকে উঠে বাবাকে দেখে জড়িয়ে ধরে। তারপর ভিডিওটা সেখানে শেষ হয়ে যায়। তো পরে জানা যায় যে অপূর্ব তার তৃতীয় স্ত্রী সাম্মা দেওয়ানের কাছে আমেরিকায় গিয়েছিল, যেখানে ছয় সাত মাস থেকে তারপর আসছে। তো হঠাৎ করে এসে তার ছেলেকে সারপ্রাইজ দিছে। তো এটা খুবই নর্মাল একটা বিষয়, কোনো ব্যাপার না। এরপর দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জায়গায় পোস্ট করতেছে, বিভিন্ন গ্রুপে পোস্ট করতেছে যে অপূর্ব তার স্ত্রী, দ্বিতীয় স্ত্রী অদিথি, সে প্রথমে বিয়ে করে নিল, তারপর অপূর্ব তার তৃতীয় বিয়ে করে নিল। ছেলেটা একা, বাবা মা থেকেও নেই, দাদা দাদির কাছে মানুষ হইতেছে, না জানি ছেলেটার কতটা কষ্ট হচ্ছে। বিয়ের আগেই, সন্তান জন্ম দেওয়ার আগেই সিদ্ধান্ত নেবেন। যদি সন্তান জন্ম দেওয়ার পরে যখন আপনারা বিচ্ছেদ করেন তখন সেই সন্তানের কি অবস্থা হয়, মানসিকভাবে ছেলেটা না জানি কতটা কষ্টে আছে। তো আমরা যেহেতু বাঙালি, আমরা অনেক বেশি আবেগপ্রবণ, অল্পতেই আমরা অনেক বেশি আবেগ আপ্লুত হয়ে যাই এবং অন্যদেরকে অন্যদের ভিতরের কোনো কিছু না জেনে আমরা অনেক বেশি জাজমেন্টাল হয়ে যাই, অনেক কিছু বলে ফেলি যেটার সম্পূর্ণ সত্যতা নাও হতে পারে। কারণ মায়ের থেকে তো মাসির দরদ বেশি না থাকাই ভালো, কারণ তাদের সন্তান তারা নিশ্চয়ই অনেক বেশি টেক কেয়ার, সযত্নে ভালোবেসে আগলেই রাখে। ডেফিনেটলি তারা এভাবেই রেখে দেয় না, তারা অবশ্যই অনেক যত্ন করে, যদিও তাদের এখন সংসার জীবন আলাদা হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে এই বিষয়ে এই বিষয়ে আয়াসের মা অর্থাৎ অপূর্বের দ্বিতীয় স্ত্রী অদিথি একটা স্ট্যাটাস দেন, ইংলিশে একটা স্ট্যাটাস দেন, যেটা আমি বাংলাতে পড়ে আপনাদের শোনাবো যে আসলে ওনার বক্তব্যটা কি। যখন সবাই সমালোচনা করতেছে তখন আয়াসের মা অ্যাকচুয়ালি কি বলছেন। এখন আপনারা অনেকেই তার বাবার বাংলাদেশে ফিরে আসার এবং বাড়িতে আয়াসকে অবাক করার ভিডিওটি দেখেছেন। দুর্ভাগ্যবশত কেউ কেউ খুব নেতিবাচক মন্তব্য এবং সংবাদ করেছেন। আমার ছেলের বাবা বেশ কিছুদিন ধরে আমেরিকায় আছেন। স্বাভাবিকভাবেই ফিরে আসার পর তাদের পুনর্মিলন গভীর আবেগে ভরে ওঠে, যা সত্যি সুন্দর এবং হৃদয়গ্রাহী। তবে আমার ছেলে একাকী বা একাকী হয়ে যাওয়া সম্পর্কে কিছু নেতিবাচক এবং অপ্রয়োজনীয় মন্তব্য খবর শুনে আমি সত্যি দুঃখিত। আমি এটা স্পষ্ট করে বলতে চাই, আমার ছেলে আমার সাথে থাকে, ভালোবাসা, যত্ন এবং সন্তানের প্রাপ্য সকল অধিকারের সাথে তার চারপাশে থাকে।
সে সপ্তাহে অন্তত একবার অথবা যখন ইচ্ছা তার বাবার সাথে দেখা করে এবং আমরা সর্বদা তার সুখকে সর্বোপরি অগ্রাধিকার দিয়েছি। দয়া করে আমাদের কথাগুলো আরও সদয়ভাবে বলা যাক। কখনো কখনো পুরো ঘটনা না জেনে আপনি যা বলেন তা গভীরভাবে আঘাত করতে পারে। যারা আমাদের বোঝেন এবং ভালোবাসা দিয়ে সমর্থন করেন তাদের ধন্যবাদ।